আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, বলুন আমার পাগল মন সারাক্ষণ। বলুন আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, বলুন আমার পাগল মন সারাক্ষণ। আমি আশায় থাকি দিবানিশি, আশায় থাকি দিবানিশি, দিদার যদি মিলে আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, বলুন আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। হঠাৎ কোনো নিশি রাতে নবী যদি আমায় ডাকে, হঠাৎ কোনো নিশি রাতে নবী যদি আমায় ডাকে, সেই ভাবনায় মনের দুয়ার, সেই ভাবনায় মনের দুয়ার রেখে দিলাম খুলে আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, বলুন আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। ছুটব না আর কারো পিছু, শুনব না আর কোনো কিছু, ছুটব না আর কারো পিছু, শুনব না আর কোনো কিছু। জীবনটাকে সঁপে দিলাম, জীবনটাকে সঁপে দিলাম নবীর চরণ তলে আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, বলুন আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। আমি আশায় থাকি দিবানিশি, আশায় থাকি দিবানিশি, দিদার যদি মিলে আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, বলুন আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, বলুন আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে।